মাশাআল্লাহ, যে সুন্দর টমেটো।
বাংলাদেশি বড়ইর মতো বড়ই টমেটো,
গার্ডেন না করলে লন্ডন আসলে আমরা বুঝলাম না, অনেক গার্ডেনে যত সুন্দর সবজি ধরে,
মজা আছে, তৃপ্তি আছে।
গার্ডেন করার আনন্দ অন্যরকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে তো পটল হারভেস্টর দিন, বাম্পার ফলন পটলর, মাশাল্লাহ সুন্দর পটল হইছে। আমার খালি হাত তুলছো আর কি। দেখা পাইতাম
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ। তো আজ সেপ্টেম্বরের 10 তারিখ, আমার বাগান থেকে পটল তোলার আগে আর একবার তোলা হয়েছিল, তো আজকে আরও তুললাম। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর পটল হয়েছে। তো এই বছর বেশি পটল আর লাগাইছি না, এক জায়গা তো লাগাইছি পটল। লাস্ট ইয়ারও যত পটল ধরছে, প্রতি বছরই ধরে। যারা আমার ভিডিও দেখছেন তারা তো দেখতে বুঝতে পারবা অনেক সুন্দর সুন্দর পটল হয়। আর কদুর আগা পাতা, কত সুন্দর আগা পাতা দিছে। আমরা পটল তুলিলাই, ফটো তুললাম।
গার্ডেনের বেশি দিন নাই, শেষ হয়ে যাব ঠান্ডায়।
ঠান্ডা যদি নাই তো আরো একটা মাস থাকতো, তে কত ভেজিটেবল আরো বড় হইল নি। দেখো কা উড়ি কি সুন্দর পটল, এখানেও উড়ি বড় না, যে ছোট ছোট রইছে, দেখা যান না, কিন্তু ছোট ছোট উড়ি হল রইছে।
কাটিয়ে
আর সাদা ডেঙ্গার তো বিছাইছে, ডেঙ্গা খাইতে খাইতে শেষ করা যান না, খালি ডেঙ্গা ডেঙ্গা, খালি এক তুলি এক উঠে ওরকম।
পটলের যে ফুল আইছে,
আর কাঁচামরিচ। তো আজকে আমার বেগুনের যত্ন নিমু, তো আর একটা ভিডিও দিমু আপনাদের সাথে। তো আজকে পটল তুলিলাই আর টমেটোও তুলমু।
দেখো যত টমেটো, টমেটো তো অনেক দিন খাইয়া আসছি, কয়বার তুলি আসছি, তো আজ আরও তুলি লাইম। তুলি আমি বেগুন গাছ কোনটা, বেগুনের গাছ দেখো ইগুন তোর পিছনে তাকায় বেশি আলো বাতাস পান না, যতন পান না, আর বড় হইতে পারেন না। তো আজকে এগুলো তুলিয়া নিব গিয়া। মাশাআল্লাহ যে সুন্দর টমেটো।
বাংলাদেশি বড়ইর মতো বড়ই টমেটো।
গার্ডেন না করলে লন্ডন আসলে আমরা বুঝলাম না অনেক গার্ডেনে যত সুন্দর সবজি ধরে।
আমার চ্যানেলও নতুন যত ভাই বোন আছেন যারা আমাকে সাপোর্ট করা, আপনারা সবাই অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট
মজা আছে, তৃপ্তি আছে।
গার্ডেন করার আনন্দ অন্যরকম।
করার জন্য, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
গার্ডেন করলে বোঝা যায় গার্ডেনের
আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়, আপনাদের কমেন্টসগুলো পেলে অনেক ভালো লাগে।
না লাগা।
তো আপনারা দেখতে থাকুন, দেখুন, দেখতে দেখতে ভালো লাগবে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর গার্ডেনের এই ফ্রেশ লাউয়ের কচি আগা ডোকা কেটে নিয়েছি, এগুলা রান্না করব। তো এগুলা দিয়ে শুটকি শিরা অনেক মজা হয়। আমরা সিলেটিরা এগুলো দিয়ে শুটকি শিরা রান্না করে খাই। শাকও খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়। তো এগুলো আসলে অনেক মজা।
আজ ও ছিল হারভেস্ট। সবার কাছে ভালো লাগলে লাইক শেয়ার করবা। আর এটা ডেঙ্গার কথা মাতিয়ে লাভ নাই, এটা ডেঙ্গা খালি ডেঙ্গা, যত তুলি অত হয়, যত তুলি অত ওর। গার্ডেন আস্তা সব পাশও ডেঙ্গা খার, তার বাদেও মাশাআল্লাহ গার্ডেন অনেক পাশ আছে ওর। তো পটলগুলা পারছি আর টমেটো ডেঙ্গা হারভেস্ট করলাম। আরও যত ধরনের হারভেস্ট কর্ম সব পাইবা। তো আমার সাথে থাকুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগবো। তো সবাই লাইক শেয়ার কমেন্ট করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।